2025 সালের মধ্যে নির্বাচন করা বা এটা ডক্টর ইউনুস ইদানিং মনে হয় বেশি করে ডিসেম্বর মাসটাই স্পেসিফিকলি বলছেন এর আগে বড়জন জুন মাস পর্যন্ত আমরা শুনেছিলাম এর জন্য কি আন্তর্জাতিক চাপ রয়েছে আপনাদের উপর আন্তর্জাতিক বিশেষ করে যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন কি নতুন প্রশ্নের গণতান্ত্রিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে পারে মানে সরকার এমন চাপের মুখে পড়লে তারা মানে আপনারা যদি ইলেকশনটা না করতে পারেন মানে আসলে কেউ কেউ বলছেন যে আপনারা কিছু সংস্কার করবেন সংস্কারটা শেষ করে তারপর ইলেকশনে যাবেন কেউ কেউ বলছেন না দুই হাজার মধ্যে ইলেকশন হবে আপনি কি দুই হাজার পঁচিশের মধ্যে ইলেকশনটা হবে এরকম দেখতে পান এবং এর জন্য কোনো আন্তর্জাতিক চাপ আপনাদের রয়েছে না অন্তত আমি যেটুকু জানি আমার উপরে কোনো আন্তর্জাতিক চাপ আমার মাধ্যমে বা আমার উপরে কোনো আন্তর্জাতিক চাপ কখনো আসেনি আমি দেখেছি যে আমাদের বন্ধুরাষ্ট্র যারা আছে তারা সবাই কিন্তু তারা সবাই কিন্তু এই সরকারের যে কর্মসূচি ইনক্লুডিং রিফর্মের প্রতিও কিন্তু তারা বেশিরভাগই কিন্তু স্পষ্টভাবেই বলেছেন যে হ্যাঁ এরকমই কিন্তু বলেছেন বেশিরভাগ আহ কাজেই আমি মনে করি যে আন্তর্জাতিক চাপ আছে বিষয়টা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ এবং আমাদেরকে অভ্যন্তরীণ বাস্তবতার ভিত্তিতেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে যেটা প্রফেসর ইউনুস অবশ্যই নেবেন সেই সিদ্ধান্ত আমি নিচে আমার নিজের অবস্থান থেকে আমি আসলে বলতে পারবো না যে কবে নির্বাচন হবে কারণ এটার জন্য আরো অনেকে জড়িত আছেন এর মধ্যে এবং আর সেই সাথে আরেকটা জিনিস আমাদেরকে বুঝতে হবে যে আসলে তো সংস্কার কতটুকু হবে না হবে সে নিয়ে বেশ কিছু কমিশন ছিল তারা তাদের মতামতও দিয়েছেন তাদের রিকমেন্ডেশন দিয়েছেন সেটা নিয়ে এখন নেগোসিয়েশন চলছে রাজনৈতিক দলগুলোর সাথেও তো আমি মনে করি যে এই নেগোসিয়েশনে দেশের জন্য যেটা ভালো সেটাই বের হয়ে আসবে এবং মূল জিনিসটা হচ্ছে যে এই সরকারের লক্ষ্য তো হচ্ছে একটি নির্বাচন অনুষ্ঠান করে করে নির্বাচিত ব্যক্তিদের হাতে ক্ষমতা হস্তান্তর যাওয়া এটাই তো আমাদের যে অন্তর্বর্তী সরকার হিসাবে তাই দাঁড়ায় এবং আমরা সেটাতে সেটা করতেই বাধ্যপরিক এখন প্রশ্নটা হচ্ছে সময় কতটুকু লাগবে আগে কতটুকু রিফর্ম হবে পরে কতটুকু হবে ইত্যাদি এটা নিয়ে আমি আমি মনে করি যে বাংলাদেশের মানুষ সাধারণত এসব বিষয়ে ভুল করে না আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আলাপ আলোচনার মাধ্যমে এটা একটা সুন্দর পথ বেরিয়ে আসবে এবং আমরা একটা ভালো নির্বাচন করে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যেতে পারবো